অনেকদিন থেকে যাবো যাবো ভাবছি, হচ্ছে না, তো আজকে দেখি। দেখো কি সুন্দর লাগছে ব্রিজটা দেখতে, দারুণ। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে, আবার অনেকদিন পরে। কন্টিনিউ করার কথা ভাবি কিন্তু কন্টিনিউ করা হয় না, চেষ্টা করি কন্টিনিউ করতে কিন্তু পেরে উঠছি না। যাই হোক, হয়তো পারবো, আবার একটু সময় লাগবে। তো এখন কিন্তু মোটামুটি 8:30 বাজে, 8:30 না ভুল বলছি, 9টা বাজে। আর দেখো কি রোদ্রু, প্রচণ্ড রোদ। আর এই গাছগুলো দেখো, এই যে মানি প্ল্যান্টটা কতটা বড় হয়েছে, ওই দিয়ে ঝুলছে। আর এইটা, আচ্ছা এটা কি গাছ তোমরা বলো তো? দাঁড়াও, শুরু থেকে এই যে এইটুকুই, আমি ঠিক বুঝতে পারি না এটা কি গাছ। এটা অনেকটা কি বলবো, রঙন ফুলের মতো ফুল একবার হয়েছিল, ওই যখন কিনেছিল তখনই, তারপরে আর কিছু বাড়বাড়ন্তও নেই, কিছুই নেই। এই যে যাই হোক, আর সেদিন তো তোমাদের দেখালাম কারি পাতার গাছটা এখানে গেছে। আর আমার এইটা খুব ভালো হয়েছে, এইটুকু জায়গার মধ্যে এইরকম একটা শীষ ছিল, পড়েছিল, আমি তুলে এনে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো সেইটুকুই ছিল, ওরকম পড়েছিল মাটির মধ্যে, বসিয়ে দিয়েছিলাম। সেটা বেড়ে তো এতটা হয়েছে, এদিক দিয়েও হয়েছে, এই সাইডটা দিয়েও হয়েছে, ওই দেখো। যাই হোক, বোঝাতে পারছি না। এই যে এটাও তো কিনেছিলাম সেদিন এই গাছটা, এটা ইনডোর, এটাকে এখন দিতে হবে ঘরের মধ্যে, নাহলে নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কাজকর্ম শুরু হয়ে গেছে। দুদিন থেকে ও আসছে না, যে মানে ঘর মোছার জন্য যাকে যে আসে আর কি, সে আসছে না, গতকালও আসেনি। তো ঠিক আছে, ও একটু অসুস্থ। তো এবার আমি করবো সেগুলো, ঘর ঝেড়ে নিয়েছি, এবার মোছামুছি করব। আর এদিকে এটা ভিজিয়ে রেখেছি, ওটস দই দিয়ে ভিজিয়ে রেখেছি, ভিজুক, ঘর মুছবো তারপরে। এখানে আরও আছে একটা প্যাকেট, এটাও পরে দিয়ে দেবো এখানে, এটাকে ভিজে উঠে তারপরে। তো চলো যাই, আপাতত ঘরগুলো ভালো করে মুছে নিই সুন্দর করে। কালকে মপ দিয়ে মুছেছিলাম, আজকে ভাবছি নাতা দিয়েই মুছবো, মুছে নিই। তারপরে একটু প্ল্যান আছে আজকে বিকেলে, দুপুরের পরে বিকেলে বেরোবো। হ্যাঁ, আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ খাওয়া দাওয়া। দেখি সেদ্ধ ভাতও হয়তো করতে পারি, যেহেতু বেরোবো বিকেলে। বিকেল বলতে ওই দুপুর বিকেল আর কি, 4টে 7টার দিকে। কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, আপাতত যাই কাজ করি। হ্যাঁ, আমি চলে আসলাম এবার ঘর মোছামুছি করতে। ঘরটা আগে আমি ঝেড়ে দিয়েছিলাম। আর আজকে তোমাদের যেমনটা বললাম যে অন্যদিনও মুছি প্রয়োজন হলে, কিন্তু হয়তো মপ দিয়ে মুছি, কিন্তু আজকে ইচ্ছে করেই ভাবলাম যে না, এইভাবে বসে মুছি, সকালবেলা এক্সারসাইজটাও হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, যতই আধুনিক মোছার ব্যবস্থা থাকুক না কেন, এইভাবে ঘর মুছলে সেই ঘরটা সবথেকে বেশি পরিষ্কার হয়। ব্রেকফাস্ট হয়ে গেছে, দেখলে কি ব্রেকফাস্ট করলাম। এবার চাল ধুয়ে নিচ্ছি, বিকেলে যাব তো, দুপুরে তো খেতে হবে, তবে আজকে সেদ্ধ ভাতই খাবো, মানে সেদ্ধ সেদ্ধ খাবো আর কি। চালটা ধুয়ে নিচ্ছি, এই চালের জলটা তো রেখে দেবো আমার গাছেদের জন্যে। ভীষণ উপকারী এই জলটা, খুব খুব উপকার, এত ভালো। আমি কিন্তু সব সময় মোটামুটি এই জলটাই দিই, খুব খুব উপকার গাছের জন্যে। এই জল, ডাল ধোয়া জল, এইসব রেখে দিয়ে তোমরাও কিন্তু দিয়ে দেখতে পারো। সবজিওয়ালা এসছে, এবার সবজি রাখবো, নিচে এসেছে ওই যে। দেখে নিই আমার ফ্রিজে কী কী সবজি আছে, তারপর রাখছি। এই মিন্টু, দুটো আম দিয়েছো? আচ্ছা, তুমি আসবে ওপরে, তাই তো? ওপরে আসবে, ঠিক আছে। ওপরে আসবে, তাহলে আমি ততক্ষণ রান্নাটা বসিয়ে দিই, রান্না মানে ভাতটা বসিয়ে দিই। ও তার আগে গাছের জলটা রেডি করি, জলটা তো বোতলে ঢুকিয়ে রেখে দিই, আর তাল পাচ্ছি না, 11:30 বেজে গেছে, আর কিছু তাল পাচ্ছি না এখন। আর সময় মনে হয় ঠিক আছে, হবে হবে। আর যেই তোমার 1টা বেজে যায় না, তখন মনে হয় শেষ, এত দেরি হয়ে গেল, এত দেরি হয়ে গেল। চলো এটার মধ্যে জলটা ভরে রেখে দিই। ওই দেখো সবজি এসে দিয়ে গেছে, ওপরে এসেই দিয়ে গেল। এইদিকে মুগ ডাল নিয়েছি, মুগ ডাল করব, যেহেতু নিরামিষ। এখানে করলা কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রাখলাম, এইটা দিয়ে মুগ ডাল করবো, তেতো ডাল করবো একটু। এখানে এই ডালটা একটু করে নিচ্ছি, একটু শুকনো ইয়েতে ভেজে নিচ্ছি। আসলে এটা দিয়েই ভাজলাম, এটাতে তেল দিয়ে দিয়েছি, তো এখন এটা নামিয়ে রাখলাম, এটাতে করলা ভেজে নেব। এটা আর একটু লালচে রং হলে এটাকে তুলে ধুয়ে পরে এটাতেই বসিয়ে দেবো, হয়েই গেছে।
এবার সবজিগুলোকে ফ্রিজে তোলার পালা, যেগুলো ধুতে হবে একটু ধুয়ে শুকিয়ে নিয়েও তুলে দিই। আর এই করোনার সময় থেকে যখন কোভিড-19 হয়েছিল তখন থেকেই ওই সবজি বাজার থেকে কিনে এনে ধোয়ার অভ্যেসটা এখনও রয়েছে। তাই এই যেগুলো অন্তত ধোয়া যায়, যেমন টমেটো, ঝিঙে, এইসব আর কি, শাক পাতা তো ধুতে পারবো না। তো যাই হোক, সবজিগুলো নামিয়ে রাখছি। আর মোটামুটি দেখো এখানে পটল আর একটু শাক নিয়েছি, তারপরে ঝিঙে, আম, কাঁচা আম নিয়েছি, ভেন্ডি, মোটামুটি সব সবজি পাওয়া যায়, মানে ঘরে এসে দিয়ে যায়, ঘরে বলতে সবজিওয়ালা আসে দেখলেই তোমরা সব ধরনের সবজি নিয়ে আসে এবং টাটকাই থাকে। তারপর বরবটিও নিয়ে নিলাম, একটু টমেটো। এবার এই টমেটো, পেঁপে, আম এইগুলোকে, ভেন্ডি এগুলোকে একটু ধুয়ে রাখবো। ভেন্ডিটাকে আমি ধুয়ে রাখি কেন, ভেন্ডিটা ধোয়া থাকলে না কাটার সময় সুবিধেও হয়, নাহলে ধুয়ে কাটতে গেলে কেমন একটা পিচ্ছিল ব্যাপার থাকে তো। আর এই কুমড়ো নিয়ে নিয়েছি, পটল, এগুলো আমি ধুয়ে রাখবো। আর এই শাক পাতাটা তো আর ধুয়ে রাখা যাবে না। দেখো পাট শাকটা কি সুন্দর, পাট শাকটা দেখো এই সময়ও পাট শাক পাওয়া যাচ্ছে। আর কলকাতায় পাট শাক পাওয়া যায় বিশাল বড় বড়, এই জন্য খুব একটা ভালো লাগে না, তবে এই পাট শাকগুলো ভালো আছে দেখছি। কলকাতায় যেরকমটা পাই সেই হিসেবে অনেকটাই ভালো।
এত ভালো, এত কচি, মানে এইখানে কলকাতাতে এরকম পাওয়া যায় না। আমি আজকে পেয়েছি, আজকে তো সময় নেই। এই এত ভালো পাট শাকটা দিয়েছে, বেছে রেখে দিই। খুব ভালো, মানে ভালো বলতে যে একদম নরম পাতাগুলো, একদম সফট, ডাঁটাগুলো একদম সফট। আমি বেছে রেখে দেবো, আজকে খাওয়া যাবে না, বেছে রেখে দেবো এখন আমি।
আমার রান্না হয়ে গেছে, এই তোমাদের দেখালাম যে ডাল করব। তো এই যে করলা দিয়ে ডাল করেছি, মুগ ডাল। আর আমাদের না কটা ওই জলপাই আলু ছিল, সেই কুচবিহারে যখন গেছিলাম মার্চ মাসে তখন নিয়ে এসেছিলাম, অল্প কটা ছিল, তো সেটাকে এই ভেজে রেখেছি। ভাজলাম, এই কটা শেষ আর থাকলো না, আর পচেও যাচ্ছে। আর এটা পটল আর আলু সেদ্ধ একসাথে মেখেছি, এটা তিনি খাবেন মহাশয়, তিনি একসাথে মেখে খাবেন। আর আমাদের দুজনের জন্য, মানে ছেলে আর আমার জন্য পটলটা আলাদা সেদ্ধ মাখা করেছি, মানে পটল সেদ্ধটা আলাদা মাখা করেছি, আলু সেদ্ধটা আলাদা মেখে রেখেছি, খাওয়ার সময় ডিভাইড করে নেবো। এই হচ্ছে ব্যাপার। রান্না বান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, উপর দিয়েছি। এবার বাসনগুলো মাজতে হবে, ব্যাস। হ্যাঁ, বাসনগুলো মাজলেই হয়ে যায়। আর এত গরম লাগছে, গরমে অবস্থা কাহিল, পুরো দরদর করে ঘাম হচ্ছে, আর টেকা যাচ্ছে না। রান্নাঘরে তো প্রচণ্ড গরম, বাইরে কিন্তু রৌদ্র নেই। এই দেখো বাইরে রৌদ্র নেই, মানে সেরকম নেই আর কি, ধরতে গেলে সেরকম নেই, কিন্তু আকাশে মেঘ গুমোট হয়ে আছে আকাশটা।
আর তার জন্য এই ভোগান্তি আমার, দর করে ঘাম ঝরছে, আর টেকা যাচ্ছে না। যাই, আর দেরি করবো না। চলো এবার স্নানে যাবো, 1:25 বেজে গেছে, স্নান করে আসি, আবার 4টার মধ্যে বেরোতে হবে। ঠিক আছে, আপাতত রাখছি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good afternoon. এখন এই দেখো রেডি হয়ে গেছি। তোমাদের যেমনটা বলেছিলাম যে দুপুরের পরে বেরোবো, তো এখন 3:30 3:45 বাজে। তো রেডি, বাইরে প্রচণ্ড রোদ্রু, এই দেখো রেডি হয়ে গেছি, যাব পুজো দিতে, দক্ষিণেশ্বর যাব। তো চলো, ওরা রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাই। যাবি নিয়েছো? হ্যাঁ বাবু, জানলার ইয়ে কর, জানলাটা দিয়ে দে। খাওয়ার জল নিলি? কোনটা নিলি দেখি? অনেক দিন থেকেই যাবো যাবো করে যাওয়া আর হচ্ছে না। অনেক দিন থেকে যাবো যাবো ভাবছি, হচ্ছে না, তো আজকে দেখি। ঠিক আছে, চলো বেরোই, সঙ্গে থাকো তোমরা। ঘর থেকে বেরিয়ে গেল, রাস্তায় গিয়ে বেশ কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করলাম বাবুদার জন্য, মানে যার কাছে আমরা ড্রাইভিং শিখেছি। তো আজকে দক্ষিণেশ্বর যাবো, ভাবলাম ও সাথে থাক, তবে আমাদের চালাতে সুবিধে হবে আর কি, কনফিডেন্স বাড়বে। তো যাই হোক, আমরা উঠে পড়েছি গাড়িতে। এই প্রথম নিজেদের গাড়ি নিয়ে মানে কোনো ঘোরার উদ্দেশ্যে বা পুজোর উদ্দেশ্যে যাচ্ছি। আর ড্রাইভটা কিন্তু এই করছে, মিস্টার করছে। আর আমি ভাবলাম তাকে একটু পেছনে বসি, অনেক দিন তো মানে শুধু স্টিয়ারিংয়েই ধরি, তা থাক আজকে একটু পেছনে বসে আরাম করে এনজয় করলাম। দেখতে দেখতে চলেও আসলাম আমরা দক্ষিণেশ্বরে। আজকে বললামই তোমাদের দক্ষিণেশ্বর আসবো, চলেও এসেছি। আর বেশি সময় তো লাগে না, আমাদের বাড়ি থেকে কত 15-20 মিনিট লেগেছে, যেহেতু পার্সোনাল গাড়ি সেই জন্য আরও বেশি অল্প সময় লেগেছে। এখানে এলেই মনটা ভীষণ ভালো হয়ে যায়, মানে শান্ত হয়ে যায়। এখানে বলে না, যে কোনো দেবতাস্থানে দেবস্থানে গেলেই মনটা ভালো হয়ে যায়।
চল যাই দেখি আগে। এই পাম গাছগুলো খুব ভালো লাগে দেখতে।
এই সাদাটা দিয়ে হাঁটো, সাদাটা
জানি।
প্ল্যান করে এসেছিলাম পুজো দেবো, তা পুজোর সামগ্রী কেনার জন্য খুব দোকানে যাচ্ছি।
আর একটু ভেতরে যাবি তারপরে।
এই দোকান থেকে পুজোর সামগ্রী কিনে নিলাম। যদিও গোটা ফল আমি বাড়ি থেকে কিনেই এনেছিলাম, তাও ভাবলাম এখান থেকে একটু পুজো কিনে নিই। তো এই দোকানে এসে নিলাম। আর এদিকে মোবাইল বা আনুষঙ্গিক যে জিনিসগুলো সঙ্গে থাকে আর কি, সেগুলো এখানে রেখে দিলাম। তোমরা অনেকেই জানো এখানে কিন্তু মোবাইল বা কোনো রকম জিনিস নিয়ে প্রবেশ নিষিদ্ধ।
কোন দিকে যাবো? এদিক দিয়ে যাবো? গঙ্গার পাড়ে? কোন দিকে? গঙ্গায় তো যাবো, গঙ্গার দিকটাতেই যাচ্ছি। ওইখানে একবার আমি সোনামাসি নাকি আমি বড় মাসি মা ওইখানে ফটো তুলেছিলাম। ওই যে গাছগুলো ওখানে তুলেছিলাম। ও আমরা এবার আসছি গঙ্গার দিকে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে না।
প্রথমে আমরা পুজো কিনে মন্দিরে ঢুকে পুজো দিয়েছি, তারপরে পুজো গিয়ে গাড়ি মানে পুজোর যে প্রসাদ সেটা গিয়ে গাড়িতে রেখে তারপরে আমরা এবার ঘুরতে এসেছি। ঘুরতে মানে গঙ্গার ধারে এসেছি। আর যেহেতু মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ, তো সুতরাং মন্দিরের ভেতরে ঠাকুরের মূর্তি বা অন্য কিছুই তোমাদেরকে আর সেগুলো শেয়ার করতে পারলাম না।
কি সুন্দর লাগছে ব্রিজটা দেখতে, দারুণ। দাঁড়িয়ে আছি একটু গঙ্গার এখানে, ভাল লাগছে। হাওয়াটা, গরমটা কমে গেল, প্রচণ্ড ঘাম দিচ্ছে না, ঘামটা একটু কমে গেল। এই যে রক্ষা বাবা, প্রচণ্ড ঘাম। এই তো গিরিশ ঘোষ। অন্ধকার, অন্ধকারের মধ্যে নীল লাগছে। আর এদিকে হচ্ছে সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলো, ছোট ছোট মন্দিরগুলো, তাই তো। ওই থেকে গঙ্গার পাড়ে সব। চলো এবার এগোই। তো চলো এবার ফেরার পালা, ঘোরা হয়ে গেল। অনেক দিনের থেকেই প্ল্যান ছিল যে মন্দিরে এসে একটু পুজো দেব, এই কতদিন হয়নি হয়নি করে আজকে হলো। আর এটা কি ডাল? ডাল, হ্যাঁ গরমই তো ভালো। গরম, বাহ কি গরম, ও গরম।
আমরা এখানে বসেছি, খুব গরম। পুজো দিয়ে একটু আসলাম টিফিন করতে। কি গরম, কচুরিটা, ডালটাও গরম, কচুরিটাও গরম।
গরমের মধ্যে আমরা একটাই ফ্যান, তো আমরা দুজন এই টেবিলে বসেছি আর ওই টেবিলে ওই দুই বাবু, মানে ড্রাইভারদা বাবু আর আমাদের বাবু।
খুব গরম লাগছে, গরমের মধ্যে গরম গরম কচুরি, গরমের মধ্যে গরম গরম কচুরি, গরমের মধ্যে গরম গরম কচুরি। 6:45 বাজে।
তা দোকান থেকে খাওয়া দাওয়া করে মানে টিফিন করে আমরা বেরিয়ে পড়লাম, এবার বাড়ি ফেরার পালা। আর দেখো রাত্রিবেলাতেও দেখতে কি সুন্দর লাগে না সব জায়গায়, মানে কলকাতা তো খুব সুন্দর। এখন তো বেরোচ্ছি, তো যাই হোক এবারও কিন্তু আমাদের মিস্টারই গাড়ি চালাচ্ছেন, তো ড্রাইভারদেরকে আমরা সঙ্গে এনেছি ঠিকই, কিন্তু মানে ওই মনের সাহস যে এত দূর আসবো তো মেন রোডের উপর দিয়ে, তো ঠিক আছে। আসলে আমাদের কনফিডেন্সটা বাড়ানোর জন্য আর কিছুই নয়, উনি সঙ্গে ছিলেন শুধুমাত্র সামনে বসে চালিয়েছে কিন্তু মিস্টারই। এবার বাড়িতে এসে গাটা ধুয়ে নিলাম, আরাম লাগছে এখন। কি গরম কি গরম। যাই হোক তাও বিকেলের দিকে মানে যখন ফিরছি তারপরে অতটা লাগেনি। যাই হোক বেশ অনেক দিন থেকে ইচ্ছে ছিল যাওয়ার, হচ্ছিল না, তো আজকে হয়েছে। অ্যাকচুয়ালি মানে আজকে গেলাম, মানে গাড়ি কেনার পর থেকে আমরা চালানো শিখছি, এদিক ওদিক কাজে যাচ্ছি, মানে একটা ঘুরতে যাওয়া যেটাকে বলে সেটা আর হয়ে উঠছিল না। আর আমার ইচ্ছে ছিল যে যেদিন প্রথম মানে ঘোরার উদ্দেশ্যে বেরোবো, মানে ঠিক ঘুরতে যেদিন বেরোবো, বাকি তোমরা বলতেই পারো যে এতদিন কি তোমরা ঘোরোনি, না ঘোরা না, এতদিন আমরা শেখার জন্য বেরিয়েছি, শিখতে গিয়ে এখানে গেছি ওখানে গেছি এই কাজ করেছি, সেটা আলাদা, কিন্তু ঘোরা যেটাকে বলে তো সেটা আজকেই সেই অর্থে প্রথম হলো। এবং সেই জন্যই আমার প্রথম ইচ্ছেটাই ছিল যে মানে দক্ষিণেশ্বর থেকে শুরু করব, তো ওই জন্য এটা ইচ্ছে ছিল, তা হচ্ছিল না, হচ্ছিল না, আজকে এর হয়তো কালকে ওর হয় না। যাই হোক শেষমেশ আজকে কমপ্লিট হলো, আমার খুব ভালো লাগছে, জানি না মনের থেকে একটা আনন্দ লাগছে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর তোমরা তো দেখলেই পুজো দিলাম, এই যে পুজোটা, এই চেলিটা পরে দেখি গাড়িতে রেখে দেবো ভাবছি।
প্রসাদ টসাদগুলো আছে, ফল টলগুলো আছে, এগুলোই প্রসাদ। তো ঠিক আছে, এখন দেখলেও তো ওখানে একটু টিফিন করেওছি, কচুরি খেলাম। তো আজ এখন আর শরীর চলছে না, তো আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবার মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ। ঠিক আছে, রাখছি, বাই।